মুর্শিদাবাদ জেলার bhagawangola ২ নম্বর ব্লকের সরলপুর অঞ্চল সভাপতি মোহাম্মদ মুক্তার হাসানের নেতৃত্বে অনুষ্ঠিত হল ২১শে জুলাইয়ের প্রস্তুতি সভায়। দেবাইপুর বাজার এলাকায় উপস্থিত ছিলেন সরলপুর অঞ্চল সভাপতি মোহাম্মদ মুক্তার হাসান, মেম্বার সেলিম রেজা, ফিঙ্গু শেখ, আবু তাহের, সামিম ইসলাম, টিপু সুলতান, এছাড়াও ব্লক অঞ্চল নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আমরা দেখতে পেলেন আজকের মিটিংয়ে সবথেকে যদি বেশি পরিমাণে থাকে তাহলে যুব এবং ছাত্র ছিল, এবং এরা অনেকটা উৎসাহিত আছে যে ধর্মতলায় যাব এবং সেখানে গিয়ে MamataBanerjee এবং অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করব।
গত বছর যে গেছিলেন তার চেয়ে এবার বেশি যাবেন না কম যাবেন?
তার থেকে বেশি যাবে, তার ডবল যাবে। আপনি নিজে লালবাগে যাবেন এবং দেখে নেবেন।
আমাদের আজকে অমর 21July শহীদ স্মরণ উপলক্ষে ধর্মতলা চলো, সেই কর্মসূচির আমরা এর আগে প্রস্তুতি সভা করেছি, আজকে পথসভা। আজকে সরলপুর অঞ্চল Trinamool কংগ্রেসের উদ্যোগে পথসভা। এই পথসভায় আমরা সমস্ত নেতৃত্ব সরলপুর অঞ্চল Trinamool কংগ্রেসের এবং মেম্বারদেরকে নিয়ে এবং আমাদের জনগণ প্রত্যেককে একটাই বলার যে আমরা সকলেই একসঙ্গে আপনার 21July Dharmatala যেতে হবে, এটাই উদ্দেশ্য। MamataBanerjee, আমাদের নেতা AbhishekBanerjee ডেকেছে, আমাদেরকে ধর্মতলা যেতে হবে। 26শে বিধানসভা নির্বাচনের আগে কি বার্তা আমাদেরকে দিবে আমাদের নেত্রী, আমাদের নেতা কি বার্তা দিবে সেটা নিয়ে এসে আমরা 26-এর লক্ষ্যে লড়াই শুরু করব। এই উদ্দেশ্যে আমরা প্রত্যেককে ধর্মতলা যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
Bureau report, the India news.